ম্যাট্রিকুলেশন কেন, আমি আরো উচ্চ পড়াশোনা করা আছে, কিন্তু আমি কেন দেখাবো? আমি পাসপোর্ট দেখাবো না, এটা আমার প্রতিবাদ।
তো অ্যালাউ করেছে?
এটা কি করবেন দেখুন,
আছে, আমাদের ম্যাপ করতে ভুল হয়েছে, তাহলে তো আর পাসপোর্টে জোর দিতে পারে না। ওনার তো সবই আছে, কিন্তু আমি দেবো কেন? তাহলে সাধারণ মানুষের কি হবে, যার 2002-এ নিজের নাম প্রপার আছে এবং 2025-এর ড্রাফট রোলেও কোনো মিসম্যাচ নেই, তিনি নিজে হিয়ারিং সেন্টারে উপস্থিত হয়ে তার আধার কার্ড দিচ্ছেন এবং 2002-এর পুরনো ভোটার লিস্টে জেরক্স দিচ্ছেন, সেখানেও তাকে পাসপোর্টে জোর দেওয়া হলো। যখন আমরা প্রতিবাদ করলাম, অবজেকশন করলাম, তখন ওনারা বলছেন না না ঠিক আছে ঠিক আছে। আর মাইক্রো অবজারভারকে যখন উনি চেপে ধরলেন যে এটা ইলেকশন কমিশনের রুল নয়, তখন উনি বলছেন না না আপনি যা দিয়েছেন তাতে হয়ে যাবে। আমরা খুব ওয়ারিড যে সাধারণ লোককে কিভাবে হ্যারাস করে।
ওটাই আমাদের চিন্তা করছে, এটা আমাদের চিন্তা করছে।
ম্যাডাম, এটা কি কার্যত হেনস্থা করবার একটা প্রচেষ্টা?
আমি সত্যি আমার নামটা নিয়ে চিন্তিত নয়, আমি সাধারণভাবে যে ভোটার আছে সেইটা নিয়ে আমার চিন্তাটা বেশি হয়ে গেল। আমার তো কি আছে, আমি আমার মেডিকেল ডিগ্রিও হাজির করে দেবো আরজিকর মেডিকেল কলেজে। আপনার অবাক হয়ে গেলাম, আমার 2002-তে নাম রয়েছে, ওই নামের বানান আর বর্তমান যেটা এনরোলমেন্ট ফর্ম এলো তার বানান কোনো কিছুতেই কোনো ফারাক নেই, সমস্ত পরিষ্কার। শুধু ওরা বললো বিএলও অ্যাপেতে হয়তো ওদের অ্যাপ আপডেটেড না ইত্যাদি, গলত গলত ওদের, ওইটুকু দেখালে হলো। তখন 11টা ডকুমেন্ট আমার কাছে চাওয়াটা, আমি স্তম্ভিত হওয়াতে সবাই রিয়াক্ট করলো, অন্যরা রিয়াক্ট করলো যেটা আপনি তাহলে ভাবুন সাধারণ ব্যক্তির কাছে কে শুনবে, কে তাদের কথা শুনবে?
শশীদি, শশীদি, পরিকল্পনা করে এটা হেনস্থার একটা প্রক্রিয়া চলছে।
নিশ্চয়ই যেটা বলছিলাম, আমরা দেখুন, কোনো ব্যক্তি যে ভিতরে বসে আছে, সে বিএলও হতে পারে, ইউআরও হতে পারে, মাইক্রো অবজারভার হতে পারে, কারো বিরুদ্ধে ব্যক্তিগতভাবে তো আমাদের কোনো দুশ্মনী নেই, কিন্তু তাদেরকে তো ইলেকশন কমিশন নির্দিষ্টভাবে এই কাজগুলো বলে দিচ্ছে। সেখানে আজকে ডকুমেন্ট যেভাবে আমার চ্যালেঞ্জ হলো, আমি বলছি এক কথায় স্তম্ভিত, এবং নিশ্চয়ই এটা হেনস্থা, এটা সাধারণ মানুষের হেনস্থা। আপনি পাসপোর্ট, আমি তো বললাম আমার সবই আছে, হতে পারে না, এইটাই অন্যায় হচ্ছে, এটা হয় না।
দিদি, পাসপোর্ট তো ভারত সরকার দ্বারাই দেওয়া হচ্ছে, তারপরেও।
কেন চাইবে আমাদের কাছে? আপনি আমার কেসটা দেখে নিন, কি বলেছিল ইলেকশন কমিশন যে 2002-তে যারা রয়েছেন সত্যি বলতে গেলে তাদের কিছু লাগে না। 2002-তে আমি নিজে, তারপর ছিল 2002-তে আপনার আত্মীয় স্বজন, তারপর ছিল আনম্যাপড, তারপরে নতুন নাম একটা দিয়েছে এলডি,
লজিক্যাল ডিসপ্লে।
লজিক্যাল ডিসক্রিপেন্সিজ। এটা হচ্ছে চারটে বিভাগ তারাই করলেন প্রতিদিন। তাহলে প্রথমে এই কথাটাই ছিল যাদের 2002-তে আছে ডাকাই হবে না। তার ডাক যখন পেলাম 2002-তে, তাতে ছিল যে বিএলওতে আপনার ডিটেলসটা আপলোডেড নয়, সুতরাং আপনি 2002-তে বৈধ ভোটার ছিলেন কিনা আমাকে মোটামুটি দেখাতে হলো। তো সেটা দেখালাম, ফিজিক্যাল লিস্টে আমি আছি। তারপরে 2002-তে আর প্রশ্ন আসে কোথায়? এত কোনো প্রশ্ন আসে না।
এই যে ফ্রিকুয়েন্টলি যে নোটিফিকেশন চেঞ্জ করা ডকুমেন্ট, সেটা তো একটা এক প্রকার।
না না, কথাটা হচ্ছে যে যারা আজকে অফিসার্সরা আমাকে এই প্রশ্নগুলো করলেন, সেটা বিএলও হতে পারে, মাইক্রো অবজারভার্স হতে পারে এবং অন্যকে AIRও হতে পারে। তার মানে তাদেরকে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে এই প্রশ্নগুলো করার। এইটা নিয়ম ইলেকশন কমিশন কবে থেকে করেছে? এই নিয়মটা বাংলায় করেছেন তো? বাংলায় করেছেন তো এই নিয়মগুলো? অন্য রাজ্যে করে, অন্য রাজ্যে হয়নি। আজকে যে প্রশ্নগুলো আমার আপনাকে আমি দেখাচ্ছি,
ছবিটা নে, ভালো করে ছবিটা নে।
2002, এটা সরি, এটা আমার এনরোলমেন্ট ফর্ম যেটা আমরা দুটো করে সবাই বললাম, এটা তার অরিজিনাল, সমস্ত রয়েছে এবং স্পেলিংটা শুধু রয়েছে। আমার বাড়িতে চারজন সদস্য, স্বামী, স্ত্রী, দুই মেয়ে, তিনজন ডাকা হয়নি, আমাকেই ডাকা হলো। এটা তো ফার্স্ট বললামই। তাহলে এটা অরিজিনাল। এবার ঠিক আছে, ভোটার লিস্টে, ফিজিক্যাল ভোটার লিস্টে তো নিশ্চয়ই আমি দেখেছি 2002, এইটা তখন এই স্কুল ছিল, এখন অবশ্য নেই।
একটা লেভেলে সবাই তো এখানে আছে, তুই সামনে গিয়ে চুপ করে নিতে হবে।
এই দেখুন 72 নম্বর সিরিয়াল নাম্বারে 58 নম্বর 5, 250, second floor, Shashi Panja, husband Prasun Panja, etcetera etcetera হলো। এটাও আছে আমার প্রমাণ। এরপরে তো ডাকার নেই। তারপর তো ধরুন ভোটার কার্ড ইত্যাদি নিয়ে এই নোটিশটা এলো। এই নোটিশে যে আপনি ঠিকমতো আপনার ডিটেলসটা ভরেননি কিংবা আপনার আত্মীয় ডিটেলসটা ভরেননি, যেটাতে আপনি যে বৈধ ভোটার 2002-তে বৈধ ভোটার আপনার ইলেকটোরাল রোলে, সেটা মানে আমাদের সন্দেহ হচ্ছে। তাহলে ইন ভিউ অফ this আপনি একটু হিয়ারিং এ আসুন। হিয়ারিং এ এলাম, হিয়ারিং এ এলে তখন বলেছিল একটা অ্যাটেস্টেড কপি আনবে, অ্যাটেস্ট করেও নিয়ে এলাম, তারপর অরিজিনালটাও হাতে রয়েছে। তারপরে 11টা ডকুমেন্ট কেন চাওয়া হবে? এই প্রশ্নটা আমি একটু অবাক হয়ে গেলাম যে আমার কাছে 11টা ডকুমেন্ট 2002-তে যে আছে, নাম বানান কিছুই ভুল নেই, এইটা হ্যারাসমেন্ট, এটা কিন্তু ঠিক হলো না।
রিপোর্টার যা করতে বল।
পুরোটাই চক্রান্ত।
এটা সিও পশ্চিম বাংলায় যিনি আছেন তাকে দেখতে হবে। আমরা কিন্তু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে যে প্রতিবাদগুলো করতাম সেটা সম্পূর্ণটা বৈধ। আজকে নিজে আমি নিজেও একটা উদাহরণ হিসেবে তার মধ্যে নিজেকেও রাখছি। আমি নিজে একজন সাধারণ মানুষ, ইলেক্টর হিসেবে কোনো বললাম আলাদাভাবে নয়, আমিও আসবো, হিয়ারিং এ দাঁড়াবো, আরো আছেন কয়েকজন হিয়ারিং এ দাঁড়িয়ে। তাহলে পরে এইগুলো কেন বলা হলো? তার মানে নিশ্চয় তাদেরকে এই নির্দেশাবলী এসছে।
তাহলে
দিদি, সকলের কাছে তো পাসপোর্ট নাও থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে তো
থাকারই কথা না, সারা ভারতবর্ষে আপনি পাবেন না। বাংলার ক্ষেত্রে এটা হবে কেন? আর ওই 11টা ডকুমেন্ট, অসম্ভব 11টা ডকুমেন্ট। আপনি রাজ্য সরকারের কোনো ডকুমেন্ট নেবেন না, মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিচ্ছিল না, তারপর সুপ্রিম কোর্ট সেটা বললো। আপনি পাসপোর্ট চাইছেন, আমি হাজারো ডকুমেন্ট দিয়ে দেবো। পড়াশোনার আপনার ম্যাট্রিকুলেশন কেন, আমি আরো উচ্চ পড়াশোনা করা আছে, কিন্তু আমি কেন দেখাবো? আমি পাসপোর্ট দেখাবো না, এটা আমার প্রতিবাদ।
তো অ্যালাউ করেছে?
এটা কি করবেন দেখুন, পরে লিস্টে নাম তোলে কিনা, তিন তিনবার করে নির্বাচিত একজন বিধায়কের নাম তোলে কিনা, যে প্রত্যেকটি মনোনয়ন পত্রে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দিয়েছে, নিজেও ইলেকশনে দাঁড়িয়েছি, ভোটার হিসেবে বছর পর বছর ভোট দিয়েছি, সেটা লাস্টের লিস্টে। কিন্তু এই নিয়মাবলী কে তৈরি করলো? This is unconstitutional এবং ইললিগাল। আপনার 2002-তে নাম আছে, পরিষ্কার বুঝে নিন, সেটা নিয়ে কোনো তর্ক নেই, কোনো বিতর্কের জায়গা নেই। সেখানে এই মানুষটাকে আরো অ্যাডিশনাল ডকুমেন্ট জিজ্ঞেস করা হলো, আধার দিলাম, তারপরেও 11টা ডকুমেন্ট মধ্যে কিছু আছে কিনা, পাসপোর্ট আমি দেব না, প্রতিবাদ।
একটা অন্য বিষয়ে প্রশ্ন করছি।
না, আর অন্য বিষয় বলো, কেন প্রবলেম বলুন তো আপনার? আমি আবার যাবো ভিতরে।
আবার যাবে?
না না, আপনাকে যেতে হবে না।
এই সংক্রান্ত বিষয় কি?
হ্যাঁ হ্যাঁ, এই সংক্রান্ত বিষয় কি থাকবেন বলুন?
আর কিছু নেই, এই ডকুমেন্টসগুলো একটুখানি ম্যাম এখানে
এই আর কিছু লাগলে বলুন সেটা।
আর একটা ডকুমেন্ট, এই আদার দেন আধার কার্ড আর একটা প্রোভাইড করতে বলা হয়।
পাসপোর্ট দেবে না, প্যান কার্ড আমি দাঁড়িয়ে থাকো না,
ম্যাডাম কি হচ্ছে? ম্যাডাম আবার ফের আবার ডাকলো।
দাঁড়িয়ে থাকো।
কেন আমি ঠিক জাস্টিফাই করুন তো কেন?
চন্দনদা,
2002-তে আমার নাম আছে, মানে প্রত্যেকেই জিজ্ঞেস
আমরা তো যা ইনস্ট্রাকশন সেটাই ফলো করছি।
না। আপনি বলুন, আমি বলছি। আমার আরেকজন মেম্বার, বাড়ির মেম্বারকেই সামনে রাখছি। আমার হাজবেন্ড 2002-তে আছে, ওনাকে কেন ডাকা হলো?
একটু বুমটা নামাও না, বুমটা নামা।
না, ওনার কোনো মিসম্যাচ হয়নি, ওনার মিসম্যাচ না, সামহাও একটা স্পোরাডিক এররের জন্য আপনার।
কোথায় আমার মিসম্যাচটা কোথায়? না, আপনার এরারের জন্য আপনি আমি যাব না।
আরে বুমটা নামাও না।
আপনার বিএলও অ্যাপেতে নেই কেন? আপনি বিএলও, আপনার এগেনস্ট আমার কিছু নেই, আপনার অ্যাপে নেই বলে আমাকে পাসপোর্ট কেন দিতে হবে? না কেন? আপনি অ্যাপটা দেখান আমায়, কেন অ্যাপে উঠছে না এই তথ্যটা?
না, আমি তো এক্ষুনি
আমার সেটাই তো অবাক হয়ে যাচ্ছি।
ওটা ওই একটা কোনো অ্যাপে কোনো একটা স্পোরাডিক এরর।
তো তথ্যটা তুলে নিন, আজকে দিলাম, আপনি তথ্য তুলে নিন।
আমাদেরকেও একটু দেখো।
আমি I try my best ma'am, আমি নিশ্চয়ই ট্রাই করবো, আমি আবার কনভিন্স করার।
না না, আমি ঠিক বুঝতে পারছি না এটা কি ব্যাপারটা হচ্ছে?
আমি জানি যে আপনাদের তো আইডেন্টিটির কোনো ব্যাপার নেই, নিশ্চয়ই আমি আবার বলবো, আবার দেখাবো। আমি আপনার
না, আপনি বলছেন যে আমার 2002 তথ্যটা আপনি বিএলও অ্যাপে দিতে পারছেন না, তাহলে পাসপোর্টটা উঠবে, এটা বলার চেষ্টা করছেন?
পাসপোর্টটা এখন দিলে এখন ওটা অ্যাজ এ ভ্যালিড ডকুমেন্ট আপনার এবারের লিস্টে ওটা এনরোলমেন্ট হয়ে যাবে।
না, আপনি আপনার যারা
আবার পাসপোর্টটাই বলছেন কেন?
না না, পাসপোর্ট না, এনি আদার, মানে আধার।
আপনি না না, আপনি আপনার সুপিরিয়ার্সদের জিজ্ঞেস করুন এবং তাদেরকে বলুন এটাও সিও কে জিজ্ঞেস করতে যে আমি 2002-তে আছি, কেন আমার এত ডকুমেন্টস চাওয়া হচ্ছে? না না, এটা।